মে মাসে মকর রাশির জাতক এবং জাতিকাদের মে মাসে প্রধানত তিনটি গ্রহ রাশি পরিবর্তন করছে। 11ই মে বুধ গ্রহ মেষ রাশিতে প্রবেশ করবে, 14ই মে সূর্য বৃষ রাশিতে প্রবেশ করবে, 19শে মে শুক্র গ্রহ বৃষ রাশিতে প্রবেশ করবে। 11ই থেকে 14ই মে পর্যন্ত বুধাদিত্য রাজযোগ তৈরি হবে মেষ রাশিতে। 14ই মে থেকে 19শে মে পর্যন্ত লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে। আবার 19শে মে ত্রিগ্রহী যোগ তৈরি হবে। এই ত্রিগ্রহী যোগ তৈরি করবে রবি, শুক্র এবং দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে। রাশির অধিপতি শনি অবস্থান করছে দ্বিতীয়ভাবে। শরীর স্বাস্থ্য খুব একটা খারাপ দেখতে পাচ্ছি না, ছোটোখাটো কিন্তু সমস্যা থাকবে, পেটের সমস্যা থাকবে, চর্মঘটিত অসুখ বিসুখ থাকবে। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের বিশেষভাবে সাবধান থাকতে হবে। যাদের আগে থেকে নার্ভের সমস্যা রয়েছে তারা কিন্তু খুব সচেতনে থাকবেন। পঞ্চম ভাব নির্দেশ করে বিদ্যাকে। পঞ্চমপতি শুক্র অবস্থান করছে পুরো মাস চতুর্থভাবে এবং পঞ্চমভাবে। বিদ্যার্থীদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ হতে চলেছে। বিশেষত যারা উচ্চশিক্ষা গ্রহণ করছেন, গবেষণা সংক্রান্ত কাজ করছেন, যারা সায়েন্টিস্ট রয়েছেন, তারা মে মাসে এমন কিছু আবিষ্কার করে দিতে পারেন যার কারণে আপনার মান সম্মান, খ্যাতি, যশ চারিদিকে ছড়িয়ে পড়বে। এই পঞ্চম ভাব আবার নির্দেশ করে প্রেমকে। পঞ্চমপতি শুক্র পুরো মাস অবস্থান করবে চতুর্থভাবে এবং পঞ্চমভাবে। 19শে মে পরবর্তী সময়ে মকর রাশির জীবনে নতুন প্রেম আসতে চলেছে। এই সময় আপনার কামনা বাসনা দারুণ পরিমাণে বৃদ্ধি পাবে। এছাড়াও নারী ঘটিত শত্রুতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরপুরুষ অথবা অন্য নারীর প্রতি যদি আসক্তি বৃদ্ধি পায় তবে কিন্তু আপনার পক্ষে তা অহিতকর বলে বিবেচিত হবে। নিজেকে সংযত রাখার চেষ্টা করবেন।
এই পঞ্চম ভাব থেকে আবার বিচার করা হয় সন্তানকে। সন্তানের কারণে আপনার যদি মানসিক দুশ্চিন্তা থাকে, সেই মানসিক দুশ্চিন্তা কমবে। কিন্তু আপনার সন্তান সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট পরিমাণে সময় অতিবাহিত করবে, বন্ধু বান্ধবের সাথে দীর্ঘ সময় অতিবাহিত করছে। সপ্তম ভাব নির্দেশ করে বিবাহকে। এছাড়াও বিবাহের কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি এবং শুক্র। দেবগুরু বৃহস্পতি এবং শুক্র পঞ্চমভাবে অবস্থান করবে 19শে মে থেকে। 19শে মের পরবর্তী সময় বিবাহের জন্য খুবই শুভ। যারা পাত্রপাত্রী দেখাশোনা করছেন, মে মাসের শুরু থেকেই দেখাশোনা শুরু করে দিন। দেখবেন 19শে মে পরবর্তী সময়ে পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাবেন, বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। এছাড়াও যারা প্রেমজ বিবাহ করবেন ভাবছেন, তাদের জন্য পুরো মাস শুভ। বাড়ির দুই পক্ষ বসে কথা বলুন, আপনাদের প্রেম বিবাহে পরিণতি পাবে। যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, তাদের জন্য 19শে মে পরবর্তী সময় দারুণ শুভ। শুধুমাত্র যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের 14ই মে পরবর্তী সময়ে সাবধানে থাকতে হবে। প্রেম সম্পর্কে দেখবেন কিছুটা তিক্ততা বৃদ্ধি পাবে, এমনকি ভাঙন ঘটে যেতে পারে তৃতীয় পক্ষের কারণে। রাশির ধনভাবে অবস্থান করছে শনি। অর্থনৈতিক ভাগ্য মকর রাশির জাতক এবং জাতিকাদের যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। এছাড়াও তৃতীয়ভাবে থাকছে রাহু, যা হঠাৎ করে অর্থপ্রাপ্তি ইঙ্গিত করছে। এর পাশাপাশি সুখভাবে অবস্থান করবে বুধ, কাজেই পারিবারিক সুখের বৃদ্ধি ঘটাবে, অর্থনৈতিক সুখের বৃদ্ধি ঘটাবে। কর্মক্ষেত্রে দেখবেন যে জটিলতা ছিল সেই জটিলতা কিন্তু কমবে, কারণ বুধ সরাসরি দৃষ্টি দিবে কর্মভাবে, যার কারণে দেখবেন কর্মক্ষেত্রে জটিলতা ধীরে ধীরে কমে যাবে। যারা চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এখনও পর্যন্ত চাকরি পাননি, তাদের এই মাসে চাকরির সুযোগ আসবে। 11ই মে থেকে 14ই মে বুধাদিত্য রাজযোগ থাকছে। এছাড়াও বুধের দৃষ্টি থাকছে কর্মভাবের উপর, রবির দৃষ্টি থাকছে কর্মভাবের উপর এবং সাকসেস ভাবের উপর। কাজেই দেখবেন হঠাৎ করে আপনার কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে।
তবে এই মাসে কিছু কিছু দিক থেকে সাবধান থাকতে হবে। প্রথম হচ্ছে বড় ভাইয়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, বড় ভাইয়ের কারণে আপনার মান সম্মান নষ্ট হতে পারে, বড় ভাইয়ের কাছ থেকে আপনি কোনো না কোনো উপায়ে ক্ষতিগ্রস্ত হতে পারেন। কাজেই এই দিকটাতে আপনাকে যথেষ্ট সাবধান থাকতে হবে। এই মাসে ব্যবসাতে বড় ধরনের ইনভেস্ট একদম করবেন না। এই মাসে গাড়ি কেনার যোগ আসবে, নতুন বাড়ি যদি তৈরি করতে চান সেই সুযোগও আসবে। এছাড়া কোনো সম্পত্তি যদি কিনতে চান, জমি জায়গা হতে পারে, অথবা যদি বিক্রয় করতে চান তবে কিন্তু সেই সুযোগও আসবে আপনার। যারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য মে মাস খুবই শুভ। মে মাসের 19 তারিখের পর থেকে যারা সন্তান নেওয়ার কথা ভাবছেন তারা কিন্তু পরিকল্পনা করা শুরু করে দিন। মে মাসে মকর রাশির জাতক এবং জাতিকাদের দাম্পত্য জীবন থাকবে মধ্যম প্রকৃতির, বড় ধরনের কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। মে মাসে মকর রাশির জাতক এবং জাতিকাদের টার্গেট নম্বর যেটি পাচ্ছি সেটি হলো 6 এবং 8। এই দুটি ভাগ্যের শুভ সংখ্যা আপনি যে কোনো ধরনের শুভ কাজে ব্যবহার করুন, অবশ্যই উপকার পাবেন। এই মাসে আপনি প্রত্যেক শনিবার দিন এবং প্রত্যেক মঙ্গলবার দিন হনুমান চালিসা পাঠ করুন এবং হনুমানজির মহামন্ত্র পাঠ করুন 108 বার। এর পাশাপাশি প্রত্যেক বুধবার দিন গণেশ মন্ত্র জপ করুন। ওম গাং গণপতে নমঃ এই মন্ত্রটি জপ করুন, উপকার পাবেন।